আসসালামু আলাইকুম, আমি আজকে নিয়ে এসেছি রিপ্লাই ভিডিও। কে একজন কমেন্ট করেছে রেডমন লিখতে।
তো সবার প্রথমে আমি এখানে ব্লু কালার ব্লু কালার দিয়ে পুরোটুকু কভার করে নিয়েছি, আর তার সাথে একটু ব্ল্যাক। তো এখন এখানে রেড রেড একটু ভাবানোর জন্য একটু রেড দিয়েছি। তো লাল কালার লাল কালার দিয়ে মানে যখন মানে ভেজা অবস্থায় দিতেছিলাম, তাই লাল কালারের সাথে নীল কালারটা মিলে যায় একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে যেতেছিল হালকা, কিন্তু বাস্তবে কিন্তু এটা লাল দেখা যেতেছিল। তো ভালো করে ইয়া করার পর আমি যখন একটু মানে ব্রাশ দিয়ে চা রাখতে যেতেছিলাম, বাট পারতেছিলাম না দেখা ভাবলাম যে থাক আমার দ্বারা এটা হইব না। তো তখন আমি কি করলাম, আমার রঙের যে মুখগুলো আছে ওগুলো দিয়ে ওখানে একটু ছাপ দিয়ে দিলাম। তারপর ভিতরে যে খালি জায়গাটা আছে ওগুলো পুরোটুক ভরাট করে নিলাম। মানে পিঙ্ক পিঙ্ক হয়ে যেতেছিল, পিঙ্ক পিঙ্ক মানে আমি সাদা আর রেড একসাথে মিক্স করে দিতেছিলাম, তারপর পার্পেল হয়ে যেতেছিল, বাট কোনো সমস্যা নাই। প্রথমে পার্পেল কালারই করতে করতেছিলাম যে দেখতেছি মানে জীবনে ফার্স্ট রাখতেছি, আমি জীবনে দেখিও না এই জিনিসটা, এটা কিভাবে আঁকতেছে, এটাই তো আমার কপাল। তো যাই হোক, সবার প্রথমে চিন্তাই চিনতে পেরে যেতেছিলাম যে এটা কি হইতাছে। তো চিন্তা পিন্তা সব দূরে ঠেললা। তারপর আমি এখন রিপ্লাই ভিডিওটা দিতেছি, যেহেতু আমার যেহেতু এটা আমার একটা সাবস্ক্রাইবার বলেছে তাই তো এটা আঁকতেই হবে। আম্মু বললো যে রেড কালার দিয়ে, যেহেতু রেড মন, তো তারপর আমি রেড আর ব্ল্যাক ইউজ করলাম, এখানে একসাথে মিক্স করলাম। মিক্স করে তারপর আমি এই কালারটা বানাইছি, বাট বুঝতেছেন এটা কি কালার। যাই হোক, আমি এখানে মানে ডার্ক রেড বলে এটাকে। তারপর আমি এখানে একটু হোয়াইট মিক্স করে দিলাম, হোয়াইট কালার ইয়েলো কালারটা মিক্স করতেছিলাম, তারপর একটু ড্যাব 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 করে দিলাম। আর যাই তারপর এখানে একটু রেড দিতেছে, মানে একটার পর একটা লেয়ার, একটার পর একটা লেয়ার। তো ডার্ক ডার্ক রেডটার পরে আমি এই রেডটা দিচ্ছি, যে এটা মানে একদম যেটা লাল কালার কি সেই কালারটা দিছিলাম। তারপর এটা একটু ভালো করে ব্লেন্ড করতেছিলাম ব্লেন্ড করতেছিলাম আর একটার পর একটা রেড কালার মানে একটু পর পর যেন ভালো করে দেখা যায়।
يتيم ربي أيا غافرا، رجوتك عفوا ولا لي سوى
ইয়েলো আর রেড মিক্স হয়ে একটা অন্যরকম ভাবে, মানে পুরা রেড মুনের মতো হয়েছে। আর এই চারটা আসলে না আমি জীবনে চোখে নিজের চোখে দেখিনি বাস্তবে, কারণ সেদিনকে আমি ঘুমাইছিলাম। আর সকালে উঠা সবসময় খবরে আসতেছে, এখানে আসতেছে, টিকটক, মানে যেখানে ঢুকতেছে সেখানে। যাই হোক, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
لقلب سليم إلى الله دوما تدور رحى، فيا سعد من كان ذا همة إلى
ফাইনাল রেজাল্টটা এরকম আসছে, কেমন হয়েছে?
في أعالي.